নমস্কার, আমি ছোট্ট পূজা, আর আপনারা দেখছেন AntarGalpo। জীবনের পথে চলতে চলতে আমাদের মনে যেসব না বলা গল্প জমে ওঠে, আজ তেমনই এক গোপন অনুভূতির গল্প আপনাদের শোনাবো। এই গল্পে আছে কিছু অচেনা মোড়, যা আপনাকে মুহূর্তের মধ্যে নিয়ে যাবে এক অন্য জগতে।
এই শহরের একদিকে আকাশচুম্বী অট্টালিকা, যেখানে জৌলুসের শেষ নেই, আর অন্যদিকেই ধুলোমাখা গলি, যেখানে রোদের আলো পৌঁছাতেও ভয় পায়। এই শহরের এক আলিশান প্রাসাদের নাম স্বর্ণমহল, যেখানে থাকে অনু। অনু বাবার একমাত্র মেয়ে, যেন সোনার খাঁচায় বন্দি এক রাজকুমারী। হিরে জহরত, দামি গাড়ি আর ডজনখানেক কাজের লোক, সবই তার পায়ের কাছে। কিন্তু অনুর মনের ভেতরে এক অদ্ভুত শূন্যতা। সে জানালার কাচের ওপার থেকে বাইরের জগৎটাকে দেখত। সে দেখে মানুষ হাসছে, কাঁদছে, ভিড় করছে, বৃষ্টিতে ভিজছে, কিন্তু কিন্তু তার স্বাধীনতা নেই। তার জগৎটা খুব সুন্দর, কিন্তু বড়ই একা। অন্যদিকে শহরের এক প্রান্তে টিনের চালের এক ছোট্ট ঘরে থাকে রাকিব। রাকিবের বয়স চব্বিশ পঁচিশ, গায়ের রং রোদে পুড়ে তামাটে হয়ে গেছে, কিন্তু তার চোখের মণি দুটো বড়ই স্বচ্ছ। রাকিব রিক্সা চালায়। বাবার রেখে যাওয়া একমাত্র সম্বল ওই তিন চাকার রিক্সাটা। সারাদিন হাড় ভাঙা খাটুনি, যাত্রীদের দুর্ব্যবহার আর রোদে পোড়া শরীর, তবুও রাকিবের মুখে সব সময় একটা অদ্ভুত হাসি লেগে থাকে। দিন শেষে যখন সে বাড়ি ফেরে, তার ক্লান্ত শরীরেও সুর বাজে। রাকিব খুব সুন্দর বাঁশি বাজাতে পারে। তার বিশ্বাস, গরিব হতে পারি, কিন্তু মনটা তো রাজার মতো হতে দোষ নেই। দিনটা ছিল শ্রাবণ মাসের এক সন্ধ্যা। আকাশ সকাল থেকেই গোমড়া করে আছে। অনুদের বাড়িতে আজ বিরাট এক পার্টির আয়োজন। বড় বড় ব্যবসায়ী, নেতা মন্ত্রীরা আসবেন। কিন্তু অনুর এই মেকি অভিজাত্য একদম ভালো লাগে না। সে তার বাবার চোখ এড়িয়ে পেছনের গেট দিয়ে চুপি সারে বেরিয়ে পড়ল। পরনে তার সাধারণ একটা সুতির সালোয়ার কামিজ, যাতে কেউ তাকে চিনতে না পারে। সে শুধু একটু খোলা হাওয়ায় শ্বাস নিতে চেয়েছিল, কিন্তু ভাগ্য বিচিত্র। অনু রাস্তায় নামতেই আকাশ ভেঙে বৃষ্টি নামলো। সে বৃষ্টি যেমন তেমন নয়, একেবারে মুষলধারে। মুহূর্তের মধ্যে রাস্তাঘাট ফাঁকা হয়ে গেল। বড়লোকদের দামি গাড়িগুলো সব সাঁই সাঁই করে বেরিয়ে যাচ্ছে কাদা ছিটিয়ে।
অনু রাস্তার এক কোণে দাঁড়িয়ে কাঁপছিল। সে বুঝতে পারছিল না এখন সে কি করবে। বাড়ি ফেরার পথটাও সে হারিয়ে ফেলেছে। ঠিক ঠিক তখনই বৃষ্টির ঝাপসা পর্দার মধ্যে দিয়ে একটা রিক্সা এগিয়ে এলো। প্যাডেলের ক্যাচ ক্যাচ শব্দ বৃষ্টির শব্দের সাথে মিশে এক অদ্ভুত সুর তুলেছিল। রিক্সাটা অনুর সামনে এসে থামলো। হুডটা তোলা, পলিথিন দিয়ে মোড়া। চালক ছেলেটি ভিজে চুপচুপে। সে রাকিব। রাকিব বলল, দিদিমণি যাবেন কোথাও? খুব বৃষ্টি পড়ছে, দাঁড়িয়ে থাকবেন না। অনু ইতস্তত করে উঠে বসল। তো কোনোদিন রিক্সায় চড়েনি, তার অভ্যাস নরম গদির এসি গাড়ি, কিন্তু আজ এই ভাঙা রিক্সাটাই তার কাছে স্বর্গ মনে হলো। রাকিব প্যাডেলে চাপ দিল। বৃষ্টির তোড় আরও বাড়ল। রাকিব নিজের গায়ের গামছাটা দিয়ে মাথাটা কোনো মতো ঢেকেছে, কিন্তু তার পুরো শরীর ভিজে একসা। সে খেয়াল করলো যাত্রীর গায়ে যেন বৃষ্টির ছাঁট না লাগে। সে পলিথিনটা ভালো করে টেনে দিল। রিক্সা চলছে ধীর গতিতে, চারপাশ নিস্তব্ধ, শুধু বৃষ্টির শব্দ। হঠাৎ অনু শুনল কেউ একজন গুনগুন করে গান গাইছে। সে কান পাতল। খুব নিচু স্বরে কিন্তু খুব দরদ দিয়ে রাকিব গাইছে, মেঘের পরে মেঘ জমেছে আধার করে আসে। অনুর বুকের ভেতরটা কেমন করে উঠল। এই ছেলেটা যে কিনা দুর্যোগে ভিজে রিক্সা টানছে, সে কি করে গান গাইতে পারে? তার কি কষ্ট হচ্ছে না? অনু পর্দাটা একটু সরিয়ে জিজ্ঞেস করলো, এই যে এই যে তুমি ভিজে যাচ্ছ তো, তোমার কষ্ট হচ্ছে না? রাকিব ঘাড় ঘুরিয়ে একগাল হাসলো। বৃষ্টির জল বেয়ে পড়ছে তার গাল দিয়ে। সে বলল, কষ্ট তো সবারই আছে দিদিমণি, কিন্তু এই যে বৃষ্টি, এই যে হাওয়া, এগুলো তো ভগবানের দান। সব কষ্ট ভেবে নিলে কষ্ট, আর গান ভেবে নিলে গান। গরিব মানুষের অত কষ্ট পেতে নেই, তাহলে বাঁচবো কি করে? অনুর মনে হলো এত বড় সত্যি কথা সে জীবনে কোনোদিনই শোনেনি। তার বাবা তাকে শিখিয়েছে টাকা দিয়ে সুখ কিনতে, কিন্তু এই ছেলেটা তো বিনা পয়সায় সুখ খুঁজে পেয়েছে। রিক্সাটা একটা ল্যাম্পপোস্টের নিচে এসে একটু থামলো। চেন পড়ে গেছে। রাকিব নেমে চেন ঠিক করতে লাগলো। অনু দেখলো ছেলেটার হাতে কালি মাখা, জামাটা জায়গায় জায়গায় ছেঁড়া, কিন্তু তার কাজ করার ভঙ্গিটা বড় যত্নশীল। চেন ঠিক করে রাকিব তার সিটে বসলো। অনু জিজ্ঞেস করলো, তোমার নাম কি? রাকিব। তুমি তুমি কতদিন রিক্সা চালাও? তা বছর পাঁচেক হবে। বাবা মারা যাওয়ার পর থেকে। মা অসুস্থ, তাই পড়াশোনা আর হলো না। অনু চুপ করে রইল। তার মনে পড়ল নিজের কথা। সে কত নামি কলেজে পড়েছে, বিদেশে গেছে, কিন্তু তার জীবনের কোনো লক্ষ্য নেই। আর এই ছেলেটা মার সংসারের জন্য নিজের স্বপ্ন বিসর্জন দিয়েছে, তবুও হাসছে। গন্তব্য পৌঁছানোর পর বৃষ্টি একটু কমলো।
অনু যেখানে নামলো সেটা স্বর্ণমহলের পেছনের গলি নয়, একটু দূর থেকে এক পার্কের সামনে। সে চায় না রাকিব জানুক সে কে। অনু তার ব্যাগ থেকে একটা পাঁচশো টাকার নোট বের করে রাকিবের দিকে বাড়িয়ে দিল, বলল, এটা রাখো। রাকিব অবাক হয়ে নোটটার দিকে তাকালো, তারপর হাত জোড় করে বলল, দিদিমণি, ভাড়া তো মাত্র তিরিশ টাকা, এত টাকা আমি নিতে পারবো না, আমার কাছে খুচরো নেই। অনু বলল, পুরোটাই রাখো, তুমি ভিজেছ, কষ্ট করেছো। রাকিব মাথা নেড়ে বলল, না না দিদিমণি, পরিশ্রমের বেশি টাকা নিলে সেটা ভিক্ষা নেওয়া হয়। আমি রিক্সাওয়ালা, ভিখারি নই। আপনি বরং পরে কখনো দেখা হলে মিটিয়ে দেবেন। এই বলে রাকিব পকেট থেকে তিরিশ টাকা পাওয়ার আশায় দাঁড়িয়ে রইল না। সে বুঝলো দিদিমণির কাছে খুচরো নেই। সে বলল, থাক, আজ ভাড়া দিতে হবে না, আপনি নিরাপদে পৌঁছেছেন তাতেই হবে। রাকিব রিক্সা ঘুরিয়ে চলে যেতে লাগলো। অনু হাঁ করে তাকিয়ে রইল তার চলে যাওয়ার পথের দিকে। স্ট্রিট লাইটের আলোয় রাকিবের রিক্সাটা ধীরে ধীরে অন্ধকারে মিলিয়ে গেল। কিন্তু যাওয়ার আগে সে অনুর দিকে হৃদয়ে এক অদ্ভুত ঝড় তুলে দিয়ে গেল। সেই রাতের পর থেকে অনু আর আগের মতো নেই। প্রাসাদের নরম বিছানায় শুয়েও তার চোখে ঘুম আসে না। তার কানে বাজে রাকিবের সেই কথা, কষ্ট ভেবে নিলে কষ্ট, গান ভেবে নিলে গান। অনু প্রতিদিন বিকেলে সেই পার্কের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকে যেখানে রাকিব তাকে নামিয়ে দিয়েছিল। যদি একবার দেখা পাওয়া যায়। তার বিলাসবহুল জীবন এখন তার কাছে খাঁচার মতো লাগে। সে মুক্তি চায়। সে ওই রিক্সাওয়ালা ছেলেটার মতো সাধারণ কিন্তু স্বাধীন জীবন চায়। দিন সাতেক পর আবার দেখা হলো। তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে। অনু পার্কের বেঞ্চে বসেছিল। হঠাৎ কানে এলো বাঁশির সুর, সেই চেনা সুর যা সে রাকিবের গুনগুনানিতে শুনেছিল। সে পাগলের মতো শব্দের উৎসের দিকে ছুটল। পার্কের এক কোণে কৃষ্ণচূড়া গাছের নিচে বসে রাকিব বাঁশি বাজাচ্ছে। চোখ বন্ধ, দুনিয়ার কোনো খেয়াল নেই তার। পরনে সেই পুরনো শার্ট, কিন্তু বাঁশির জাদুতে তাকে যেন রাজপুত্রের মতো লাগছে। অনু ধীর পায়ে তার সামনে গিয়ে দাঁড়ালো। বাঁশি থামিয়ে রাকিব চোখ খুলল। অনুকে দেখে এসে চমকে উঠল। ধর্মর করে উঠে দাঁড়িয়ে বলল, আরে দিদিমণি, আপনি এখানে? অনু হাসল। এই প্রথম সে মন খুলে হাসল। বলল, আমি তোমার ভাড়ার টাকাটা শোধ করতে এসেছি রাকিব, আর তোমার বাঁশি শুনতে। রাকিব লজ্জিত হয়ে মাথা চুলকালো। আপনি আমার নাম মনে রেখেছেন? আর বাঁশি ও তো আমি এমনিই বাজাই মনের খেয়ালে। অনু বলল, তোমার মনের খেয়ালটা খুব সুন্দর, আমাকে শেখাবে কি করে এত অল্প খুশিতেই থাকা যায়? সেই থেকে শুরু হলো নতুন এক অধ্যায়, রাজকুমারী আর রিক্সাওয়ালার বন্ধুত্ব।
রোজ বিকেলে অনু লুকিয়ে চলে আসতো পার্কে। তারা গল্প করত। রাকিব তাকে শোনাতো তার জীবনের সংগ্রামের কথা, বস্তির কথা, মানুষগুলোর কথা। আর অনু তাকে শোনাতো তার একঘেয়ে সোনার খাঁচার কথা। ক্রমশ এই বন্ধুত্ব গভীর হতে লাগলো। রাকিব জানতো না অনুকে। সে ভাবতো অনু কোনো সাধারণ মধ্যবিত্ত ঘরের মেয়ে, আর অনুও নিজের পরিচয় গোপন রেখেছিল। পাছে রাকিব তাকে বড়লোক ভেবে দূরে সরিয়ে দেয়। কিন্তু তাদের এই নির্মল ভালোবাসার আকাশে কালো মেঘ জমতে শুরু করলো। সমাজের চোখ আর বড় তীক্ষ্ণ, তাদের মেলামেশা কারো না কারো নজরে তো পড়তেই হবে। একদিন প্রেম যখন আসে তখন সে রাজা প্রজা মানে না। কিন্তু অনু আর রাকিবের ক্ষেত্রেই তাই হলো। তবে মুখে কেউ কিছু বলে না, শুধু তাদের চোখের ভাষায় কথা হয়। একদিন বিকেলে রাকিব পকেট থেকে খুব সাবধানে কাগজে মোড়ানো একটা ছোট্ট প্যাকেট বের করলো। তার হাত কাঁপছিল। সে লজ্জিত মুখে বলল, ইয়ে ইয়ে মানে আপনার জন্য একটা জিনিস এনেছিলাম, কিন্তু দিতে সাহস পাচ্ছি না। অনু উৎসুক হয়ে বলল, কি এনেছো দেখাও না। রাকিব প্যাকেটটা খুলল। ভেতরে একজোড়া লাল কাঁচের চুড়ি। ফুটপাতে সস্তায় পাওয়া যায়। রোদের আলোয় সেগুলো চিকচিক করছে। রাকিব মাথা নিচু করে বলল, আপনার হাতে কত দামি হীরের আংটি, সোনার কাকন, আমার এই সস্তা কাচের চুড়ি কি আপনাকে মানাবে? তবুও কাল মেলায় দেখে মনে হলো আপনার ফর্সা হাতের লাল রংটা খুব ভালো লাগবে। অনুর চোখ ছলছল হয়ে উঠল। হীরের আংটি তাকে তার বাবা দিয়েছে অভিজাত্য দেখাতে, কিন্তু এই কাচের চুড়ি রাকিব দিয়েছে ভালোবাসা দিয়ে। অনু নিজের হাতটা বাড়িয়ে দিয়ে বলল, পরিয়ে দাও রাকিব। রাকিব অবাক হয়ে তাকালো। আমি আমার এই খসখসে হাতে যদি আপনার হাতে লাগে? লাগুক, তুমি পরিয়ে দাও। রাকিব খুব সাবধানে যেন কোনো পবিত্র জিনিস স্পর্শ করেছে অনুর হাতে চুড়ি দুটো পরিয়ে দিল। চুড়ির রুনুঝুনু শব্দে অনুর মনে হলো পৃথিবীর সবচেয়ে সুন্দর সঙ্গীত আজ বেজে উঠল। সে বুঝল সে আর রাজকুমারী অনু নয়, সে এখন শুধুই রাকিবের অনু। সুখ সয় না, সুখের কপালে নাকি নজর লাগে। সেদিন অনু যখন বাড়ি ফিরছিল তখন সন্ধ্যা হয়ে গেছে। সে খেয়াল করেনি যে তার বাবা এক বিশ্বাসী কর্মচারী তাকে রাকিবের রিক্সা থেকে নামতে দেখেছে। শুধু দেখেনি, তাদের বিদায়বেলা সেই লাজুক হাসি আর চোখের ইশারাও লক্ষ্য করেছে। স্বর্ণমহলে সেদিন যখন বাজ পড়ল, অনুর বাবা প্রতাপশালী ব্যবসায়ী মিস্টার রহিম বসার ঘরে পায়চারি করছে। তার হাতে দামি হুইস্কির গ্লাস, কিন্তু চোখ দিয়ে আগুন বেরোচ্ছে। অনু ঘরে ঢুকতেই তিনি গর্জন করে উঠলেন, অনু! অনু কেঁপে উঠল। বাবা তাকে কোনোদিন নাম ধরে ডাকে না, সবসময় মা বা প্রিন্সেস বলে। বাবা তুমি? মিস্টার রহিম মেয়ের মুখের ওপর একটা ছবি ছুঁড়ে মারলেন। কর্মচারীটি গোপনে ছবি তুলেছিল। পার্কে রাকিব আর অনু পাশাপাশি বসে হাসছে। এই তোমার আভিজাত্য?
এই তোমার শিক্ষা? একটা রিকশাওয়ালা, রাস্তার একটা ভিখারি ছেলের সাথে তুমি প্রেম করছো? আমার সম্মান তুমি ধুলোয় মিশিয়ে দিলে। অনু সাহসে ভর করে বলল, বাবা, ও ভিখারি নয়, ও খেটে খাওয়া মানুষ, আর ও আমাকে সম্মান করে ভালোবাসে, যেটা এই বাড়িতে আমি কোনোদিন পাইনি। চুপ কর! ঠাস করে একটা চড় পড়ল অনুর গালে। মিস্টার রহিম হুকুম দিলেন, কাল থেকে তোমার বাড়ির বাইরে বেরানো বন্ধ, তোমার ফোন কেড়ে নেওয়া হলো, আর ওই রাস্তার ছেলেকে আমি দেখে নেব। কত বড় সাহস তার, রাজপ্রাসাদের দিকে তাকায়। অনু কান্না জড়িত কণ্ঠে চিৎকার করে বলল, বাবা, ওর কোনো ক্ষতি করো না, আমি কথা দিচ্ছি আর বেরোবো না, কিন্তু ওকে মেরো না। কিন্তু কে শোনে কার কথা? মিস্টার রহিম অহংকারে তখন দাউ দাউ করে আগুন জ্বলছে। পরদিন বিকেলে পার্কের সেই কৃষ্ণচূড়া গাছের নিচে রাকিব দাঁড়িয়ে আছে। আজ সে তার রিক্সাটা ভালো করে ধুয়ে মুছে এনেছে, জামাটা ইস্ত্রি করা, পকেটটা একটা কালো চকলেট অনুর জন্য এনেছে। সে অপেক্ষা করছে। সূর্য ঢলে পড়ল, সন্ধ্যা নামলো, তারপর রাত হলো, অনু এলো না। রাকিব ভাবলো হয়তো কোনো কাজে আটকে গেছে, বড়লোকদের অনেক পার্টি থাকে। দ্বিতীয় দিন, তৃতীয় দিন অনু নেই। রাকিবের বুকের ভেতরটা মোচড় দিয়ে লাগলো, সে পাগল হয়ে গেল। কি হলো অনুর? সে কি অসুস্থ নাকি কোনো বিপদে পড়লো? সে তো অনুর বাড়ির ঠিকানাও জানে না, শুধু জানে অনু স্বর্ণমহল বা ওই দিকের কোনো বড় বাড়িতে থাকে। রাকিব তার রিক্সাটা নিয়ে ওই এলাকায় ঘুরতে শুরু করলো। পাগলের মতো এ গলি ও গলি খুঁজছে, যদি একবার জানালায় অনুকে দেখা যায়। খাওয়া দাওয়া ভুলে রাকিবের চোখ কোটরগত হলো, কিন্তু আশা ছাড়ল না। সাত দিন পর রাকিব সাহস সঞ্চয় করে স্বর্ণমহলের বিশাল গেটের সামনে গিয়ে দাঁড়ালো। দারোয়ান তাকে দেখেই ধমক দিল, এই এখানে কি চাস? রিক্সা নিয়ে ভাগ এখান থেকে। রাকিব অনুনয় করে বলল, দাদা, এই বাড়িতে কি অনু দিদিমণি থাকেন? ওনাকে একবার শুধু খবর দিন রাকিব এসেছে, শুধু একবার। দারোয়ান হাসাহাসি শুরু করলো, রাস্তার কুকুর এখন হাতির সাথে দেখা করতে চাই, যা ভাগ। ওদের চিৎকারে মিস্টার রাহিম বারান্দায় বেরিয়ে এলেন। তিনি চিনতে পারলেন ছেলেটিকে। তিনি নিচে নেমে গেটের কাছে এলেন। রাকিব বাবাকে দেখে হাত জোড় করে বলল, বাবু, আমি কোনো ভিক্ষা চাই না, আমি শুধু জানতে চাই দিদিমণি ভালো আছেন তো? উনি সাত দিন আসেননি। মিস্টার রাহিম পকেট থেকে এক তারা নোট বের করে রাকিবের মুখে ছুঁড়ে মারলেন। হাজার টাকার নোটগুলো রাস্তায় ছড়িয়ে পড়ল। তিনি বললেন, এই নে তোর পাওনা, আমার মেয়ের সাথে গল্প করার মজুরি। আর যদি কোনোদিন এই বাড়ির ছায়াও মারাস, তাহলে তোর ওই রিক্সার পা দুটো কোনোটাই আস্ত থাকবে না। আমার মেয়ে তোর মতো ছোট লোকের কথা মনেও রাখেনি, সে এখন লন্ডনে যাচ্ছে বিয়ে করতে। যা, তুলে নে নোটগুলো। রাকিবের চোখ দিয়ে জল পড়ল না।
তার ভেতরে এক অদ্ভুত আগুন জ্বলে উঠল। সে মাটির দিকে তাকালো, যেখানে নোটগুলো পড়ে আছে। তারপর মিস্টার রহিম চোখের দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, বাবু, আমি গরিব হতে পারি, কিন্তু আমার ভালোবাসা বিক্রি হয় না। আপনার টাকা আপনারই থাক, শুধু দিদিমণিকে বলবেন রাকিব তাকে রাজকুমারী ভেবে ভালোবাসেনি, মানুষ ভেবে ভালোবেসেছিল। টাকাগুলো স্পর্শ না করে রাকিব রিক্সা ঘুরিয়ে নিল। তার খালি রিক্সার সিটটা আজ বড্ড ভারী হচ্ছে। উপরের ঘরের জানলা দিয়ে অনু সব দেখেছিল। তার মুখ চাপা দেওয়া, যাতে কান্নার শব্দ বাইরে না যায়। সে দেখলো তার রাকিব অপমানিত হয়ে ফিরে যাচ্ছে। তার বাবা টাকার গরমে একটা পবিত্র ভালোবাসাকে অপমান করলো। অনু আর সহ্য করতে পারল না। তার মনে হলো এই প্রাসাদে থাকলে সে মরে যাবে। রাকিবের ওই অপমান সে সইতে পারবে না। সে সিদ্ধান্ত নিল, আজ রাতে হয় মুক্তি নয় মৃত্যু। রাত গভীর হলো, বাড়ির সবাই ঘুমিয়ে। অনু তার শাড়ির আঁচল কোমরে বেঁধে নিল। জানালার গ্রিলটা পুরনো ছিল, সে জানতো ছোটবেলায় সে ওটা দিয়ে পালানোর চেষ্টা করত। সেই চেষ্টা সফল করতে হবে। হাতের কাচের চুড়িগুলো যাতে শব্দ না করে তাই সেগুলোকে কাপড়ে জড়িয়ে নিল। পাইপ বেয়ে নামতে গিয়ে হাত পা ছড়ে গেল, রক্ত বের হলো, কিন্তু অনু থামলো না। সে দৌড়াতে শুরু করলো। পায়ে জুতো নেই, রাজকন্যার নগ্ন পা পাথুরে রাস্তায় ক্ষত বিক্ষত হচ্ছে। কিন্তু তার গন্তব্য একটাই, রাকিবের সেই টিনের ঘর। সে জানে না ঘরটা কোথায়, কিন্তু তার মন বলছে সে খুঁজে পাবে। শেষের শুরু। রাকিব তার অন্ধকার ঘরে বসে বাঁশিটা হাতে নিয়ে চুপ করে আছে। বাঁশিতে আজ আর সুর আসছে না। হঠাৎ দরজায় টোকা। রাকিব, রাকিব আছো? রাকিব চমকে উঠল। এই গলা নাকি সে ভুল শুনেছে? দৌড়ে সে দরজা খুলল। সামনে দাঁড়িয়ে অনু, বিধ্বস্ত চুল এলোমেলো, পায়ে রক্ত, কিন্তু চোখে এক অদ্ভুত দীপ্তি। দিদিমণি, তুমি? রাকিব বিশ্বাস করতে পারছিল না। অনু ঝাঁপিয়ে পড়ল রাকিবের বুকে। রাজপ্রাসাদের সমস্ত নিয়ম ভেঙে সে আজ রিক্সাওয়ালার বুকে আশ্রয় নিল। কাঁদতে কাঁদতে বলল, আমাকে আর দিদিমণি বলো না রাকিব, আমি সব ছেড়ে এসেছি। তোমার ওই ভাঙা রিক্সা আর টিনের চালাই আমার রাজপ্রাসাদ, আমাকে ফিরিয়ে দিও না। রাকিবের দু চোখ বেয়ে জল নামলো। সে অনুকে জড়িয়ে ধরে বলল, তোমাকে ফিরিয়ে দেওয়ার সাধ্য কি আমার আছে পাগলি? তুমি যে আমার রাজরানী। কিন্তু গল্প এখানেই শেষ না। দূরে সাইরেনের শব্দ শোনা যাচ্ছে। মিস্টার রহিম পুলিশ পাঠিয়েছেন। তিনি তার মেয়েকে অপহরণের অভিযোগে দিয়েছেন রাকিবের নামে। শহরের রাস্তায় পুলিশের জিপগুলো যেন হন্য হয়ে খুঁজছে। রাকিব বলল, অনু, ওরা আসছে, আমাদের পালাতে হবে অনেক দূরে, যেখানে কেউ আমাদের চিনবে না। অনু বলল, চলো, তোমার সাথে নরকেও যেতে রাজি। বৃষ্টি শুরু হয়েছে আবার, সে প্রথম দিনের মতো। রাকিব রিক্সা বের করলো না। তারা হাত ধরাধরি করে অন্ধকারের বুক চিরে ছুটতে শুরু করলো। পেছনে সাইরেনের শব্দ আর সামনে অনিশ্চিত ভবিষ্যৎ, কিন্তু তাদের হাতে হাত রাখা। তারা কি পারবে পালাতে, নাকি নিষ্ঠুর সমাজ আর ক্ষমতার দম্ভ তাদের আলাদা করে দেবে?